তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিজয়নগর সাম্রাজ্য। বিজয়নগর সাম্রাজ্য থেকে বেশ কয়েকটা প্রশ্ন আমরা নিয়ে এসেছি প্র্যাকটিসের জন্য। তো এই বিজয়নগর সাম্রাজ্য থেকে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে মূলত সেই ধরনের প্রশ্ন নিয়েই আমরা আজকে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলোকে দেখবে এবং পরবর্তীতে তোমরা কিন্তু পরীক্ষা দেবে, সেই কারণেই কিন্তু এই প্রশ্নটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, তাহলে আমার নাম তোমরা জানো Shubhajoy Roy, department of history and culture নামে আমাদের একটা ফেসবুক পেজও আছে আর এই ইউটিউব চ্যানেলটি আছে। তো যাই হোক, তোমরা বিভিন্ন কারণে আমার সাথে কন্ট্যাক্ট অবশ্যই করতে পারো প্রয়োজন হলে। চলে আসো, এই যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোর মধ্যে কি আছে যে নিম্নলিখিত কোন ঘটনার সঙ্গে কৃষ্ণদেব রায় যুক্ত নন। এখানে কিছু অপশান দেওয়া আছে। অপশানের মধ্যে কি আছে? অমুক্ত মাল্যদা, বিঠল স্বামী মন্দির প্রতিষ্ঠা, আলবুকার্ককে ভাটকল দুর্গ নির্মাণের অনুমতি প্রদান আর তালিকোটার যুদ্ধ। তো এর মধ্যে কোনটা নন সেটা তোমাদেরকে অ্যান্সার করতে হবে, আমি কিন্তু অ্যান্সার করে দেব না। তোমরা পজ করো, পজ করে করে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রশ্নর খাতার মধ্যে অ্যান্সার করো, তারপরে তোমরা কিন্তু লাস্টে এটাকে মেলাবে। আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কটা থেকে কিন্তু তোমরা নিজেরাও কিন্তু অনলাইন টেস্ট অবশ্যই দিতে পারবে। এই কোশ্চেনটারই আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো। সেকেন্ড কোশ্চেনটা দেখো কি বলছে, নিম্নলিখিত কোন শাসক সঙ্গম বংশের অন্তর্ভুক্ত নন? যে বিজয়নগরের যে বংশগুলো ছিল সঙ্গম, সালুপ, তুলু, বরবিডু, তার মধ্যে নিচের মধ্যে কে নন? প্রথম হরিহর, প্রথম দেবরায়, সদাশিব রায় এবং দ্বিতীয় দেবরায়। এর মধ্যে কে বা কোন শাসক সঙ্গম বংশের নয় সেটা তোমাদেরকে বলতে হবে। নেক্সট কোশ্চেন, আব্দুর রাজ্জাক কোন দেশের পর্যটক ছিলেন? পারস্য, ইটালি, পর্তুগাল এবং চীন, এর মধ্যে কোনটা হবে? নেক্সট কোশ্চেন বলছে যে তালিকোটার যুদ্ধকে বিজয়নগরের মৃত্যু ঘণ্টা হিসেবে কে আখ্যায়িত করেছেন? মানে কোন ব্যক্তি নিম্নোক্ত আখ্যায়িত করেছেন? উদাহ অপশানের মধ্যে আছে আব্দুর রাজ্জাক, ডক্টর ঈশ্বরী প্রসাদ, পায়েজ এবং নুনিজ। নেক্সট কোশ্চেন পাঁচ নাম্বার, যে কৃষ্ণদেব রায়ের সময়ে নিম্নোক্ত কোনটি প্রতিষ্ঠিত হয়নি? নিগল্লপুরম নগর, হাজারা স্বামীর মন্দির, বিঠল স্বামীর মন্দির, আগ্রা শহর। এর মধ্যে কোনটা হয়নি সেই অ্যান্সারটা কিন্তু তোমরা করবে। তোমরা কমেন্ট সেকশানেও কিন্তু অ্যান্সারগুলো করতে পারো বা নিজের খাতাতে অ্যান্সার করে সেটা তোমরা টেস্ট করে দেখতে পারো। আর এছাড়াও কিন্তু এই যে গুগল ফর্মটা আছে এখানে কিন্তু অনলাইন টেস্টটাও কিন্তু তুমি দিতে পারো। ঠিক আছে, তো এভাবে যদি অনলাইন টেস্ট সপ্তাহে দুটা তিনটা করেও দেওয়া হয় তাও কিন্তু অনেকটা কার্যকরী হবে। যাই হোক, কী বলা হচ্ছে, নয়নকারা ব্যবস্থা, নয়নকারা যেটাকে আমরা বলে থাকি, এই নয়নকারা ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল কে? মুঘল সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য, বাহমনি সাম্রাজ্য, কোনোটি নয়। তো এর মধ্যে কোনটা হবে? সাত নম্বর কোশ্চেন, নিম্নোক্ত কোন ব্যক্তি বিজয়নগরে পরিভ্রমণে আসেনি, মানে আসেইনি বিজয়নগরে? আব্দুর রাজ্জাক, নুনিজ, হিউয়েনসাং, পায়েজ। আশা করি তোমরা নামগুলো দেখে বুঝতে পারছো। চলে আসি, বিজয়নগর সাম্রাজ্যের প্রধান বন্দর কি? বিজয়নগর সাম্রাজ্যের প্রধান বন্দর কালিকট, তাম্রলিপ্ত, সুরাট আদি সপ্তগ্রাম। নেক্সট চলে আসো, বিজয়নগর সাম্রাজ্যের নিদর্শন পাওয়া গেছে কোথায়? বিজাপুর, তাম্রলিপ্ত, সুরাট, হাম্পি। এর মধ্যে কোনটা পাওয়া কোথায় পাওয়া গেছে? তোমরা বিজয় বিজয়নগর নাম শুনলেই কিন্তু এখানে কিন্তু এই একটা নাম কিন্তু আছে যেটার দিকে কিন্তু নজর চলে যাবে। দশ নম্বর কোশ্চেন, কৃষ্ণদেব রায় কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? যে কৃষ্ণদেব রায়ের যদি টাইম ফ্রেমটা দেখো যে কত থেকে কত, কবে সিংহাসনে বসলো, কতদিন পর্যন্ত ছিল, তাহলে তোমরা কিন্তু সেই মুঘল সম্রাটের নামটা পেয়ে যাবে। কে কে আছে? বাবর, আকবর, হুমায়ুন, ঔরঙ্গজেব।
চলে আসি নেক্সট কোশ্চেন, বিজয়নগর ও বাহমনি সুলতানরা কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে প্রায়ই সংঘর্ষে লিপ্ত হতেন? এটা আশা করি কাউকেই বলতে হবে না। রায়চুর দোয়া, বিজাপুর, গোলকুন্ডা, গুলবর্গা, এর মধ্যে কোনটা হবে সে অ্যান্সারটা তোমাকে দিতে হবে। চলে আসি, কৃষ্ণদেব রায়ের শাসনকাল ছিল কত? পনেরোশো নয় থেকে উনত্রিশ, পনেরোশো চার থেকে আঠেরো, পনেরোশো বারো থেকে তিরিশ, নাকি পনেরোশো থেকে পনেরোশো কুড়ি? তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে দেখতে হবে। চলে আসো তেরো নম্বর কোশ্চেন, বিজয়নগরের কোন শাসক পর্তুগিজদের সঙ্গে সন্ধি করেছিল? দ্বিতীয় দেবরায়, প্রথম হরিহর, কৃষ্ণদেব রায় এবং বুক্ক। চলে আসো নেক্সট, কোন বিজাপুর সুলতান কৃষ্ণদেব রায়ের কাছে পরাজিত হয়েছিল? প্রথম মোহাম্মদ শাহ, ইসমাইল আদিল শাহ, ফিরোজ শাহ আর আহমদ শাহ। চলে আসো নেক্সট কোশ্চেন, যে নিম্নলিখিত রাজবংশগুলির মধ্যে ক্রমানুসারে সাজাতে, সঙ্গম আছে, তুলুব আছে, সালুব আছে, আরবিডু আছে, এর মধ্যে কোনটা আগে হবে কোনটা পরে হবে ক্রোনোলজি কিন্তু সাজাতে হবে। চলে আসো নেক্সট কোশ্চেন, নিগল্লপুরম যে নগর সেটা কে প্রতিষ্ঠা করেছিলেন? দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেব রায়, হরিহর এবং বীরসিংহ। এর মধ্যে কোনটা অ্যান্সার হবে এবিসিডি সেটা তোমাদেরকে কিন্তু দিতে হবে। চলে আসো, পশ্চিম উপকূলে বিজয়নগরের প্রধান বন্দর কোনটা ছিল? নাকি ভাটকল, কালিকট, ক্যানেন ক্যানানোর আর গোয়া। চলে আসি নেক্সট, বিজয়নগরের বিখ্যাত চিত্রকলা নিদর্শন পাওয়া গেছে কোথায়? লেপাক্ষী, তারপরে চলে আসে আডিকান আডিকামন কোট্টাই, তিরুপতি আর হাম্পি। এর মধ্যে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, যারা একটু পড়াশোনার সাথে যুক্ত তারাও বল এটা অ্যান্সারটা করতে পারবে। যাই হোক, কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা বিষয়বস্তু কী? তার রাজনৈতিক দর্শন, প্রশাসনিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও বৈদেশিক নীতি বা উপরের সবগুলি, যেটা হবে সেটা অ্যান্সার করতে হবে। বিজয়নগর সাম্রাজ্যে প্রচুর সংখ্যায় নারী নিয়োগ করা হতো কোন পদে? হিসাবরক্ষক, রাজকীয় দেহরক্ষী, প্রাসাদরক্ষী, উপরের সবগুলি। চলে আসি নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন শাসক বিজয়নগরের সেনাবাহিনীতে তুর্কি তীরন্দাজ নিয়োগ শুরু করেছিলেন? প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেব রায় এবং বীর নরসিংহ। এর মধ্যে কে ছিলেন সেটা আমাদেরকে কিন্তু অ্যান্সার দিতে হবে। চলে আসি এবার নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন বক্তব্যটি কৃষ্ণদেব রায় সম্পর্কে সঠিক নয়? তিনি তুলুব বংশের রাজা ছিলেন। তিনি পনেরোশো নয় থেকে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করতেন। তিনি বিজাপুরের সুলতানের কাছে পরাজিত হন আর তিনি রায়চুর দোয়া পুনরুদ্ধার করেছিলেন। কোনটা ঠিক কোনটা ভুল সেটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। চলে আসো নেক্সট কোশ্চেন, সঙ্গম বংশের নিম্নলিখিত কোন শাসক চীনে দূত প্রেরণ করেছিলেন? প্রথম হরিহর, দ্বিতীয় বুক্ক, প্রথম বুক্ক, দ্বিতীয় হরিহর। চলে আসি নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, কোন উৎসবে বিজয়নগরের রাজারা উপস্থিত একান্ত আবশ্যক ছিল? মানে একটা উৎসব ছিল বিজয়নগরে যেখানে কিন্তু ম্যান্ডেটরি রাজাদেরকে কিন্তু রাজারা এখানে আর কি উপস্থিত হতেন। কি সেটা? মহানবমী, জন্মাষ্টমী, রামনবমী নাকি গণেশ চতুর্থী? এই মধ্যে কোনটা কোন অনুষ্ঠানে কিন্তু রাজারা যেতেন অবশ্যই সেটা আমাদেরকে বলতে হবে। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে যে একজন বিদেশি পর্যটক নন, মানে কে বিদেশি পর্যটক নন? বারবোসা কোনটি কোনটি এটা নিকোলো কোনটি হবে? নুনিজ এবং ফেরিস্তা।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, বিজয়নগরের শাসকরা বিরূপাক্ষের নামে শাসন পরিচালনা করতেন। এটা বিরূপাক্ষ কে ছিলেন, মানে কোন দেবতা? বিষ্ণু, শিব, সুফি সাধক বা কোনোটি নয়। এর মধ্যে কোন অ্যান্সারটা হবে সেটা কিন্তু আমাদের লিখতে হবে, ঠিক আছে? এই এরকমভাবে কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। এটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে প্র্যাকটিস করতে পারবে। দিয়ে দেখো তুমি এখন তুমি এর সাথে সাথে কমপ্লিট করো, করে করে দেখো যে কত নাম্বার কিন্তু পাচ্ছ। ওকে, সাতাশ নম্বর কোশ্চেন, সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? বিরূপাক্ষ, দ্বিতীয় দেবরায়, প্রথম দেবরায় নাকি এদের কোনোটিই নয়? চলে আসি টোয়েন্টি এইট, নিম্নলিখিত কি বিজয়নগর সাম্রাজ্যের দুর্গীকরণ বিষয়ে বিস্তৃত বর্ণনা করেছেন? মানে দুর্গ তৈরির কথাটা কার বর্ণনায় আমরা বেশি পাই? নুনিজ, আব্দুর রাজ্জাক, পায়েজ এবং নিকোলো কোনটি? আচ্ছা, আমাদের লাস্ট কোশ্চেন কি? বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো তিরিশ, তেরোশো তেত্রিশ, তেরোশো ছত্রিশ, তেরোশো সাঁইত্রিশ। এটা কিন্তু আমাদের শেষ কোশ্চেন, তো এটাও কিন্তু দিতে হবে। তোমরা এরকম এই গুগল ফর্মটাই তোমরা পাবে, সেখানে তোমরা প্রত্যেকটাই যে এভাবে এভাবে ক্লিক করলেই কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে তোমরা এখানে সাবমিটের অপশানে সাবমিট করবে। এই সাবমিটের অপশান থেকে সাবমিট করলে কিন্তু তোমরা দেখবে <clears throat> যে ঠিকঠাক অ্যান্সার কত কি কত নাম্বার পাচ্ছ সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, তো আজকে আমরা এখানেই শেষ করেছি। তোমরা অবশ্যই পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে কে কত নাম্বার পেলে সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে জানাবে। Thank you.